ব্রাহ্মণবাড়িয়ার চাঞ্চল্যকর এজাজ হত্যা মামলার অন্যতম আসামি এবং মূল হোতা, যে নাকি সরাসরি পিস্তল দিয়ে গুলি করেছিল, সে ফারাবী জয়কে গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে আজ ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কার্যালয়ে police super Mohammad Sakhawat Hossain press briefing বলেছেন যে ঘটনাটি ঘটেছে সেটা তাদের গ্রুপিংয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনার সাথে যা অন্যান্য যারা জড়িত তাদের গ্রেফতারে জোরদার অভিযান অব্যাহত রয়েছে, অচিরেই তারা ধরা পড়বে। এবং যে অস্ত্রটি দিয়ে, যে পিস্তলটি দিয়ে তাকে খুন করা হয়েছিল সেই পিস্তলটি ব্রাহ্মণবাড়িয়া শহরের ভাটপাড়া এলাকা থেকেও উদ্ধার করা হয়েছে।
আশরাফুর রহমান ইজাজ নামে ছাত্রলীগের এক কর্মীকে গুলি করা হয়। তাকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। তো এই ঘটনায় এজাজের বাবা বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে এবং তাদের কোনো দশ পনেরো জনকে আসামি করে সদর থানায় একটি মামলা দায়ের করে। তো এই হত্যাকাণ্ডের পরপরেই পুলিশ হেডকোয়ার্টার্সের একটা টিমের সহযোগিতায় জেলা পুলিশের গোয়েন্দা শাখার যে পুরো টিমটা ছিল তারা এবং সদর থানা নিরবচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। আসামি গ্রেফতার এবং অস্ত্র উদ্ধারের জন্য তারা দেশের অনেকগুলো জায়গায় অভিযান পরিচালনা করে। অবশেষে গতকাল ভোরবেলা নেত্রকোনা জেলার আটপাড়া থানার কুতুবপুর নামের একটি বাড়ি থেকে এই হত্যাকাণ্ডের অন্যতম মূল আসামি অর্থাৎ ফারাবি, হাসান আল ফারাবিকে গ্রেপ্তার করা হয়। তো তাকে গ্রেপ্তার করার পরে এই হত্যাকাণ্ডের ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্রটি উদ্ধারের জন্য তার দেয়া তথ্য অনুযায়ী কয়েকটি জায়গায়, অর্থাৎ প্রথমে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপরে ভৈরব, আশুগঞ্জ, এসব জায়গায় অভিযান পরিচালনা করা হয়। মূলত সে প্রথমে বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করিয়েছে। অবশেষে তার দেওয়া তথ্য অনুযায়ী এই গত রাত্রে অর্থাৎ রাত অনুমান সোয়া এগারোটার সময় সদর থানার, আমাদের সদর থানার ভাটপাড়া এলাকায় একটা ব্রিজের পাশে একটা ঝোপের মধ্যে থেকে এই অস্ত্রটি তার দেখানো মতে এবং স্থানীয় লোকজনের সামনেই জব্দ করা হয়। তো গ্রেপ্তারকৃত হাসান আল ফারাবি এই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততার কথা আমাদের কাছে স্বীকার করেছে এবং তিনি স্বীকার করেছেন যে তিনি নিজেই এই গুলি করেছেন। অর্থাৎ মূল কারণ হিসেবে তিনি যেটা বলেছেন যে এলাকায় তার একক আধিপত্য বজায় রাখার জন্য পূর্ব পরিকল্পিতভাবে এই ইজাজকে মাথায় তিনি গুলি করেন এবং এটা ছিল পূর্ব পরিকল্পিত। এর সাথে এর সাথে এই মামলার এক নম্বর আসামি অর্থাৎ খোকা সহ আরও অনেকেই এই পরিকল্পনার সাথে ছিলেন। তো আমরা তাকে আরও যতটুকু সময় পেয়েছি জিজ্ঞাসাবাদ করেছি। তো তাতে তিনি জানিয়েছেন যে তারা মূলত এই এক নম্বর আসামি খোকা, গ্রেপ্তারকৃত আসামি জয় এবং ভিকটিম ইজাজ, তারা একই এলাকার, একই পাড়ার, কলেজপাড়া এলাকার বাসিন্দা। তো কলেজপাড়া এলাকার মূলত প্রভাব প্রতিপত্তি বজায় করতো রাখতো এই জয় এবং খোকা। তো খোকা এবং জয়ের দেখা যেত অনেক সিদ্ধান্তকেই এই ইজাজ এবং তার অনুসারী কয়েকজন মেনে নিত না, মাঝে মাঝে তারা বিরোধিতা করত। এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। তো এক পর্যায়ে এই দ্বন্দ্বটা চরম আকার ধারণ করে। তখন খোকা, এই জয় এবং তাদের মধ্যে যারা ছিল তাদের অনুসারী, তারা চিন্তা করে যে ওকে একটা চরম শিক্ষা দিতে হবে। তো এই পরিকল্পনা থেকেই তারা তাকে মারার একটা প্ল্যান করে এবং গত দুই তারিখে এই যে যে অস্ত্রটি ব্যবহৃত হয়েছে হত্যাকাণ্ডে, এই অস্ত্রটি এই শহরেরই আরেকজনের কাছ থেকে এই খোকা সংগ্রহ করে। খোকা সংগ্রহ করে এই অস্ত্রটি জয়কে দেয় এবং তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী পাঁচ তারিখে সোয়া ছয়টার সময় তারা ওই নির্বাচন পরবর্তী একটা বিজয় উল্লাস করার জন্য একসাথে হয়। তো ওইখানে জয় খোকার সাথে ইজাজের একটা ছোট্ট একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হয়। এই তর্কাতর্কির এক পর্যায়ে তাদের আগেই প্ল্যান ছিল, তো এই তর্কাতর্কির এক পর্যায়ে জয় তার কোমর থেকে পিস্তল বের করে ইজাজকে মাথায় গুলি করে। তো এরপরে তাকে হসপিটালে নেওয়ার পথে সে মারা যায়। তো মূলত এলাকায় একক আধিপত্য বজায় রাখার জন্যই পরিকল্পিতভাবে জয়, খোকা এবং তাদের অনুসারী আরও কয়েকজন মিলে ইজাজকে হত্যা করে।
এদিকে এজাজ হত্যা হত্যা ঘটনার মূল হোতা ফারাবিকে যখন ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার কার্যালয়ে নিয়ে আসা হয়, এখানে এজাজের স্বজন এবং বন্ধুরা এখানে সমবেত হয়। তারা চিৎকার করতে থাকে যে এই ঘটনায় যে দৃষ্টান্তমূলক বিচার এবং তার অবিলম্বে ফাঁসির দাবি করেন তারা।
আমার সন্তান কিভাবে নৃশংসভাবে সে আমার ভাইয়ের ভাতিজাটারে মারলো।
করে তো কিছু করে না। আপনাদের কাছে বিচার চাই, আপনাদের কাছে প্রশাসনের কাছে ফাঁসি চাই, আমরা প্রকাশ্যে ফাঁসি চাই, প্রকাশ্য ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, প্রকাশ্য ফাঁসি চাই।
আমরা তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই, আমরা তার ফাঁসি চাই। আমরা তার চাচা আনিসুর রহমান, আনিসুর রহমান তারপরে চাচা আপনার ফাঁসি চাই, আমরা প্রকাশ্যে তার বিচার চাই।
আমাদের সম্মুখে ফাঁসি দিতে হবে, ফাঁসি চাই, ফাঁসি চাই, খোকার জয়ের ফাঁসি চাই।
যারা
তিনি দুপুরে কিভাবে আপনাদের সামনে আপনাদের সামনে কিভাবে গুলি করে হত্যা করেছে, এর কোনো দোষ নাই।
যে যার নির্দেশে করছে
তার নির্দিষ্ট করতে সব প্রকাশ্যে ফাঁসি চাই।
ফাঁসি।
প্রকাশ্যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।